ষষ্ঠ শ্রেণীর কিভাবে খুব সহজে গুণ করব সেটাই আজকে শিখব আমরা। আমি মূল বইয়ের পৃষ্ঠা নাম্বার 32 উদাহরণ 3-এর একটা গুণ দেখাবো, যেটা 2025 সালের নতুন বইয়ের অনুসারে দেওয়া আছে। এখানে আমাদের প্রশ্ন হলো 0.0 বা 0.0657কে 0.75 দিয়ে গুণ করো। তাহলে আমরা স্বাভাবিকভাবে যেটা করব, আমরা স্বাভাবিকভাবে এটা প্রথমে গুণ করে নিব। তার জন্য সর্বপ্রথম হচ্ছে সংখ্যাটা লিখে নিব 657, এবং তার নিচে আছে কত? 75, 75টা লিখব। এখানে দেখো তোমার হচ্ছে তিনটা সংখ্যা, এখানে দুইটা সংখ্যা, তাহলে আমরা এখানে তিনটা, এখানে দুইটা সংখ্যা লিখেছি। এবার যে মূল যে নিয়মটা সেটা হচ্ছে নিচে দেখো এখানে কি বলছি, দশমিক বাদ দিয়ে স্বাভাবিকভাবে গুণ করব। এক, আমরা দশমিক বাদ দিয়ে দিছি এখানে, এবার স্বাভাবিকভাবে গুণ করতেছি। এরপরে আমরা করব, তারপরে কয়টা সংখ্যার আগে দশমিক আছে তা হিসাব করব। কখন? যখন আমরা ফলাফলটা বের করব। এখন চলো আমরা ফলাফলটাকে বের করি বা স্বাভাবিক গুণটাকে করি। 5 7 35, 35-এর 5 হাতে থাকে কত? 3 থাকে হাতে। তাহলে 5 7 35-এর 5 হাতে থাকে 3, 5 5 কত? 25, 25 আর 3 কত হয়? 28, 28-এর থাকে 8, হাতে থাকে কত? 2। তাহলে 5 6 30, 30 আর 2 যোগ করলে কত হয়? 32, 32 লিখব। যেহেতু এখানে 7 আছে দশক স্থানীয় অঙ্কে, তার জন্য এখানে অতিরিক্ত হবে একটা শূন্য। তারপরে এবার এটা গুণ হবে, 7 7 কত? 49, 49-এর 9, হাতে থাকে কত? 4, 5 7 35, 35 আর 4 39, 39-এর 9, আবার হাতে থাকে কত? 3, 6 7 কত? 42, 42 আর 3 45, আমরা 45 লিখব। এরপরে কি করব? যোগ করব। 0 আর 5 5, 8 আর 9 17, 17 7, হাতে থাকে 1, 9 আর 1 10, 10 আর 2 12, 12 2, হাতে থাকে কত? 1, 5 আর 1 6, 6 আর 3 9, আর 4-এ যেহেতু হাতে নাই তাহলে 4 সরাসরি বসে যাবে। আমাদের গুণফল হচ্ছে এইটা 4 9 2 7 5। এবার চলো আমরা ক্যালকুলেটরে দেখি আমাদের গুণটা ঠিক আছে কিনা। দেখো গুণ কত করছি, 6 5 7 গুণ 7 5 সমান, দেখো এখানে আমাদের আসছে 4 9 2 7 5 এবং আমাদের উত্তরে আসছে কত? 4 9 2 7 5। তাহলে আমাদের ঠিক আছে।
এইবার এইখানে আসো, এখানে কি বলা হয়েছে, তারপরে কয়টা সংখ্যার আগে দশমিক আছে তা হিসাব করব। কোথায়? প্রশ্নে। এবার এটা আমরা প্রশ্নে আসি, দেখো কয়টা সংখ্যা আছে, এই যে দশমিক, এই যে একটা দশমিক, এই আর একটা দশমিক, দশমিকটা কতটা সংখ্যার আগে আছে দেখো, 0, 6, 5, 7, চারটা সংখ্যার আগে আছে, এই চারটা সংখ্যা, আর এখানে দুইটা সংখ্যা, তাহলে হচ্ছে তোমার চারটা সংখ্যা প্লাস দুইটা সংখ্যা, তাহলে কত হয়? ছয়টা সংখ্যা। তাহলে আমাদের দশমিকটা হবে কতটি সংখ্যার আগে? ছয়টা সংখ্যার আগে। দেখো ছয়টা সংখ্যার আগে, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এখানে সংখ্যা আছে পাঁচটা, আমাদের লাগবে ছয়টা। এবার দেখো কি লিখছি, এবং ফলাফলে ততগুলো সংখ্যার আগে দশমিক বসাতে হবে, এরপরে প্রয়োজনে শূন্য বসাতে হবে। যেহেতু আমাদের দশমিক বসাতে হবে ছয়টা সংখ্যার আগে, যেহেতু এই দশমিকের পরে আছে চারটা, এই দশমিকের পরে আছে দুইটা, মোট 4 আর 2 হয় 6, আমরা সংখ্যা পাইছি পাঁচটা, এর জন্য আমাদের এখন প্রয়োজনে এর আগে একটা শূন্য বসাতে হবে। তাহলে 3 আর 2 5, পাঁচে এর আগে যদি একটা শূন্য বসাই তাহলে হবে কয়টা সংখ্যা? ছয়টা সংখ্যা। এবার দেখো সম্পূর্ণটা হয়ে যায় ছয়টা সংখ্যা। এবার আমাদের ছয়টা সংখ্যার আগে দশমিক বসাতে হবে, তার জন্য আমরা দশমিক বসাবো কোথায়? এই শূন্য এর আগে দশমিক বসাবো। আমাদের অঙ্ক শেষ। এবার কি লিখবো এখানে? অতএব 0.0657 গুণ 0.75 সমান 0.049275। এটাই হলো উত্তর। এবার তোমাদের সংক্ষেপে বলি, দেখো প্রথমে যে প্রশ্নটা দেওয়া আছে এটার দশমিক সব বাদ দিবা, বাদ দিয়ে সরাসরি গুণ করবা। দেখো 657 আর 75 বসাইছি, এবার গুণ করে আসছে আমাদের এই পর্যন্ত, এই যে এই শূন্য বাদ আমাদের গুণ করে আসছে এই পর্যন্ত। এরপরে দেখবা প্রশ্নে কতটি সংখ্যার আগে দশমিক আছে, এখানে দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, আর এখানে আছে একটা, দুইটা, মোট হলো 4 আর 2 6টা। তাহলে আমাদের দশমিক বসাতে হবে 6টার আগে। যেহেতু আমরা গুণ করে গুণফল পাইছি 5টা সংখ্যা, তার জন্য 6টা যদি আনতে চাই তাহলে তো আর এমনি এমনি আসবে না, তার জন্য আমাদের এই 5টা সংখ্যার আগে একটা শূন্য বসাতে হবে, তাহলে 6টা সংখ্যা আসবে। আর একটা কথা তোমরা নোট করে রাখবা, আমি নোট লিখে দিচ্ছি, তোমরা নোট করে রাখবা, সেটা হচ্ছে যে যখনই কোনো গুণ করার ক্ষেত্রে দশমিকের ক্ষেত্রে এরকম একটা বা দুইটা বা তিনটা শর্ট থাকবে, তখনই সেই দুই বা তিনটা শূন্য বসাই দিবা এবং তার আগে যেহেতু এখানে ছয়টা ছিল তার জন্য ছয়টা সংখ্যার আগে দশমিক বসাইছি, এটাই হলো উত্তর। তাহলে আমরা আজকে কিভাবে সহজে গুণ করব সেটা আমরা শিখতে পারলাম। তাহলে তোমরা এইভাবে তোমাদের বইয়ের যত গুণ আছে তোমরা খুব সহজে করতে পারো এবং তোমরা যদি বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট করতে পারো।